হ্যালো এভরিওয়ান, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে বুধবার, আর এখন আমি না দুপুরের লাঞ্চ প্রিপারেশন নিচ্ছিলাম। তো তখন মনে হলো যে তোমাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করি এবং সাথে কিছু গল্পও করি স্প্যানিশদের খাওয়ার সম্পর্কে। তো আজকে দুপুরে কিন্তু লাঞ্চের মেনুতে ছিল এই চিকেনগুলোকে আমি না বারবিকিউর মতো করেছিলাম ওই ওভেনে। তো তার জন্য এই মশলাটার মধ্যে দিয়েছিলাম টক দই, হলুদ, লবণ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে একটু চিলি ফ্লেক্স দিয়েছিলাম, তারপর একটু চাট মশলা দিয়েছিলাম, আর একটু না সব জায়গায় আমি অল্প একটু চিনি দিই ব্যালেন্স করার জন্য। তারপর এই যে সর্ষের তেল, এমনি তো আমরা এখানে অলিভ অয়েলই বেশি খাই, বাট সর্ষের তেল মাঝে মাঝে কিছু কিছু স্পেশাল রান্নায় কিন্তু আমরা ইউজ করি। তো এখানে সর্ষের তেলও দিয়ে দিয়েছিলাম। তারপর এটাকে একটু ভালো করে মেখে এটার মধ্যে চিকেন টিক্কা মশলা এখান থেকে আমি নিয়েছি, এটা না একটু ফ্লেভার অ্যাড করে, তো সেটা দিয়ে দিয়েছিলাম। তারপর এটাকে কিন্তু চিকেনের সাথে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এটা খুব ইজি কেন, কারণ আমি এটা ওভেনে করেছি। তো ওভেনে না যে কোনো জিনিস সময় খুব কম লাগে এবং হ্যাসেল খুবই কম, তো আমি এই জন্য ওভেনেই করেছিলাম কিন্তু এটা। তো তারপর এই যে ওভেন ট্রের মধ্যে একটা বাটার পেপার নিয়ে নিয়েছি এবং তারপরে না এই যে অলিভ অয়েল একটু ব্রাশ করে নিয়েছিলাম, কারণ ম্যারিনেশনে তো সর্ষের তেল দিয়েছি আর ব্রাশ করেছিলাম কিন্তু এই অলিভ অয়েল। তারপরে মাংসগুলো দিয়ে দিয়ে তারপরে ওপর দিয়ে একটু অলিভ অয়েল দিয়ে দিয়েছি, কারণ যখন বেক হয় না ওপরেও একটু ওই তেলের ময়েশ্চার ভাবটা না থাকলে কিন্তু ভালো হয় না। তো তারপর আমি দিয়ে দিলাম ওভেনে। আর এটা করতে আমার প্রায় 20 থেকে 25 মিনিটের মতো লেগেছিলো। আর দুপাশে কিন্তু এপিট ওপিট করে দিতে হয় মাঝখানে, তো সেটাই করে দিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো স্প্যানিশদের কীরকম খাওয়ার। আসলে যেরকম আমি অভিজিৎ, আমরা তো দুজন বিবাহিত, তো আমাদের একটা সংসার আছে, আমরা নিজেরাই কিন্তু ঘরে সব রান্না করে খাই। তবে যারা ব্যাচেলার আছে, যারা বাইরে থেকে আসছো তোমরা, সেটা মেয়েই হোক আর ছেলেই হোক, তাদের কিন্তু স্প্যানিশ ফুড সম্পর্কে একটু আইডিয়া হলে আসতে তোমাদের সুবিধা হবে যারা আসতে চাও। এবং তাছাড়াও যারা ভারতে আছো তারাও কিন্তু আমার মধ্য দিয়ে একটু স্প্যানিশদের সম্পর্কে একটু ধারণা লাভ করতে পারবে। আসলে এই যে স্প্যানিশদের না ফুডটা হচ্ছে মেডিটারেনিয়ান ডায়েটের উপর বেসড করা। তো সেটা কীরকম, সেই ডায়েটটা হচ্ছে প্ল্যান্ট বেসড ডায়েট। তো সেটার মধ্যে যেরকম বেশিরভাগ মানে শাকসবজি, তারপরে স্যালাড, তারপরে চিকপিস মানে হচ্ছে যেটা আমরা ওই ঘুগনি খাই সেই ছোলা, তো সেইগুলো কিন্তু প্রচুর পরিমাণে আছে। ওরা এখানে রেড মিটটা একটু অ্যাভয়েড করে, তবে পর্ক কিন্তু খায়। পর্কের মানে প্রসেসড করা পর্ক, যেরকম হ্যাম আছে, চরিজো বলে, এই টাইপের খাবারগুলো বেশি খায়।
আর সি ফুড যেরকম প্রচুর খায়, এই মেডিটেরেনিয়ান যে ডায়েটটা সেটার মধ্যে কিন্তু সি ফুডও পড়ে। তো সি ফুড, সি ফিশ যেগুলো, এই জন্য কিন্তু এখানে আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, মাছ কিন্তু প্রচুর সামুদ্রিক পাওয়া যায়। তো দেখো আমার কিন্তু চিকেনটা হয়েও গেছিলো। তারপর না আমরা আজকে একটু বাইরেও বেরিয়ে গেছিলাম, কারণ আমাদের না একটু টুকটাক শপিংও করার আছে। আর বাইরে এত সুন্দর আজকে আলো একটা ছিল, ঝলমল করছিল বাইরেটা, তো তাই জন্য আজকে ভেবেছিলাম যে খেয়ে আমরা একটু বেরিয়ে পড়বো। তো আমরা কিন্তু দেখো বেরিয়েও পড়েছিলাম, আর এত সুন্দর লাগছিল আকাশটা, তোমাদের জন্য কিন্তু জারাগোজার রাস্তাগুলো একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। তো তারপর না আমরা বাড়ির থেকে জল নিয়ে আসতে ভুলে গেছিলাম। এখানে আসলে আমরা যখন বাইরে বের হই সবসময় জল নিয়ে বেরোই, তো আজকে যেহেতু জল ভুলে গেছিলাম তো এখান থেকে কিন্তু আমরা একটা শপ থেকে জলও কিনে নিয়েছিলাম। আসলে আমরা আজকে কিছু শপিং করব, তো তার আগে যেহেতু আমরা বিকেলে বেরিয়েছিলাম তো ভাবলাম যে প্রথমে একটু কিছু খেয়ে নেব। তো এখানে ওই কেএফসিতেই এসেছিলাম, কারণ এখানে হচ্ছে এগুলোই সেফ অপশান। তো আমি একটু পরে বলছি স্প্যানিশদের খাওয়ার বিষয়। তো আমরা কিন্তু খেয়ে তারপরে বাজার করতে গেছিলাম। তো চলো চলতে চলতে এবার বলি তাদের খাওয়ার কথা। তো স্প্যানিশরা কিন্তু আসলে খুব হেলদি ডায়েট ফলো করে, কিন্তু আমরা কি, আমরা না বাঙালি এবং ভারতীয়, তো আমাদের একটু তেল মশলা ভালো লাগে, একটু ভাত আমরা খেতে ভালোবাসি। তবে এখানে কিন্তু ভাতের চলটা একেবারেই নেই। এখানে ভাত দিয়ে একটা শুধু ডিশ হয়, সেটা হচ্ছে পাইয়া, যেটা কিন্তু স্পেনে খুবই বিখ্যাত। তো এই পাইয়ার মধ্যেই শুধু চাল এরা ইউজ করে। তো এটা একটা ওই সব রকম সামুদ্রিক মাছ দিয়ে, তারপরে মাংসও থাকে, সেটা দিয়ে একটা এরকম রাইসের মতো বানায় এরা। তো এটার নাম হচ্ছে পাইয়া। তাছাড়া কিন্তু এদের নর্মাল ডায়েটে রাইসের কোনো জায়গা নেই, এরা কিন্তু ভীষণ ব্রেড খায়। সব কিছুতে এদের ব্রেড, যেরকম আমাদের ভাত প্রধান খাদ্য, সেরকম এদের হচ্ছে ব্রেড প্রধান খাদ্য। তো ওই জন্য আমরা যখন বাইরে আসি না, খাওয়ার ক্ষেত্রে আমরা ওই এশিয়ান যে কোনো দোকান বা এই কেএফসি এগুলোই চুজ করি, কারণ এগুলো একটু হেভি ফুড হয়। আর স্প্যানিশরা না সব রান্নায় অলিভ অয়েল খুব ইউজ করে, এবং ওরা রান্নায় বলবো না, ওরা কিন্তু স্যালাডের ওপরও ওই এক্সট্রা ভার্জিন যে অলিভ অয়েল সেটা কিন্তু ওপর দিয়ে ছড়িয়ে খায়। আসলে অলিভ অয়েল এখানে না খুব বিখ্যাত, স্পেনে হচ্ছে অলিভটা খুব সুন্দর চাষ হয়, তো তাই জন্য কিন্তু এখানে অলিভ অয়েল ভীষণ অ্যাভেলেবেল। তো দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু কেএফসিতে খেয়েও নিয়েছিলাম, এবং কেএফসির থেকে না খেয়ে আমরা চলে এসেছিলাম এখানে গ্রান কাসা বলে একটা মল আছে, শপিং মল, তো সেখানে, কারণ বললাম না একটু শপিং করার ছিল, কারণ কিন্তু আমরা এরপর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, জায়গা বলবো না, একটা নতুন দেশ এবং খুব বিখ্যাত একটা জায়গা। তো তোমরা কিন্তু আমার ব্লগগুলোতে, পরের ব্লগগুলোতে দেখতে পারবে। তো আমরা কিন্তু দেখো চলে আসলাম। তারপরে না আমার একটা ড্রেস নেওয়ার ছিল, তো সেটাই খুঁজছিলাম। তো এখানে বেশকা বলে একটা শপ আছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছিলাম যে আমরা খুঁজছি, কিন্তু আমি আসলে ড্রেস বলবো না, একটা লং স্কার্ট দেখছিলাম ডেনিমের, কিন্তু সেটা পাচ্ছিলাম না।
তো এই বেশকা কিন্তু বেশ ভালো একটা শপ এবং সুন্দর সুন্দর কালেকশান থাকে, বাট আমার ওটা পাওয়া যায়নি। তারপরে এরকম দু চারটে আরও শপ দেখেছিলাম, একটাই যে আউটলেট ছিল, একটা ইনসাইড ছিল, এগুলো সব স্পেনেরই জারাগোজার আর কি লোকাল ব্র্যান্ড বলতে পারো। তো তারপরে আমরা কিন্তু দেখেছি, কিন্তু দুঃখের বিষয় পাইনি জানো। তারপর একটা দোকানে কিন্তু পেয়েছিলাম, সেটাও একটু পরে তোমরা দেখতে পারবে। তো যেটা বলছিলাম যে স্প্যানিশদের খাওয়া যেরকম হেলদি সেরকম অতটা হেভিও না, ওই জন্য আমরা স্প্যানিশ খাবার যে খাই না তা বলবো না, তবে রেগুলার বেসিসে যেরকম ঘরেই আমি রান্না করি এবং মাঝে মাঝে স্প্যানিশ কিউজিনগুলো খাওয়া হয়, কারণ স্প্যানিশদের এই যে তাপাস, তাপাস হচ্ছে একটা স্ন্যাক্সের মতো খাওয়ার, তোমাদের সাথে শেয়ার করেছি, পরে একদিন তাপাস নিয়ে আরেকটা ভিডিও বানাবো। তো সেটা কিন্তু পুরো ইউরোপে স্প্যানিশ তাপাস খুব বিখ্যাত। তো আমরা যখন বিকেলে মাঝে মাঝে স্ন্যাকিং করতে ইচ্ছে করে তখন এই বিভিন্ন বার কাম রেস্টুরেন্টগুলোয় গিয়ে আমরা ওই তাপাস খাই। তবে স্প্যানিশ ফুড যেহেতু ভারী সেরকম কিছু একটা নেই, ওই জন্য লাঞ্চ বা ডিনার কিন্তু আমরা স্প্যানিশ রেস্টুরেন্টে খুব একটা করি না। তারপরে আমরা তো আমার স্কার্টটা পাইনি, তারপরে না আরেকটা দোকানে গেছিলাম, এইটা ছিল সেই দোকানটা। তো এইটা হচ্ছে একটা কাইন্ড অফ বুটিকের মতো ছিল, মানে এখানেও কিন্তু বুটিক কালচার আছে জানো। তো এখান থেকে নিয়ে নিয়েছিলাম, আর সেটার দাম পড়েছিল প্রায় ওই 30.49 ইউরোর মতো, যেটা ভারতীয় টাকায় প্রায় 2700 টাকার মতো কিন্তু পড়েছিল। তারপর আমরা বিকেল হয়ে গেছিলো, মানে সন্ধ্যের মতোই, এখানে তো আবার সূর্য একটু পরে ডোবে, তাই জন্য মনে হচ্ছিল না। তো তারপরে আমরা এখানে আবার খেতে চলে এসেছিলাম। আর এখানে না দু চারটে দোকান দেখছিলাম, বাট ওই যে বললাম সব জায়গায় হচ্ছে ওই রোল টাইপেরই কিছু পাওয়া যাচ্ছিলো, ব্রেড, তারপরে এইসব। তো আমাদের এগুলো খেতে ইচ্ছে করছিল না খুব একটা, তো তাই জন্য আবার সেই আমাদের হিট নুডলস, সেখান থেকে একটা চাউমিন দিয়েছিলাম। আর এখানে না হিট নুডলসটা আমি বলবো স্প্যানিশ অন্যান্য দোকানের থেকে কিন্তু ভালোই সস্তায় পাওয়া যায়, মানে এক প্লেট চাউমিন ধরো প্রায় 11 ইউরোর মতো, সেটা কিন্তু ভারতীয় টাকায় প্রায় 900 থেকে 1000-এর মধ্যে, কারণ এইটা স্প্যানিশ মানে হিসেবে অনেকটাই কম। তো আমরা এক প্লেটই দিয়েছিলাম, কারণ একটু আগে আমরা কেএফসিতে খেয়েছিলাম দেখেইছো, তো পেট খুব একটা মানে খালি ছিল না। তো যাই হোক, এটা একটা আমরা খেয়েছিলাম, টেস্টি কিন্তু ছিল। আসলে এখানে হিট নুডলসটা খুবই ভালো, এবং সবাই কিন্তু যারা আমরা ভারতীয় আছি এখানে, তো আমাদের অনেক বন্ধু আছে ভারতীয়, ওরা কিন্তু এখানে আসলে এখানেই খায়। তো তারপরে আমাদের খাওয়া হয়ে গেল এবং আমরা কিন্তু বেরিয়ে গেলাম বাইরে। তো বাইরে আজকে কিন্তু ভালো ভিড় ছিল, মানে যেহেতু সন্ধেবেলা, তো অফিস ছুটি, আর এরা না এই অফিস ছুটির পরে কেউ বাড়িতে যায় না, সবাই কিন্তু রাস্তায় ঘোরে, কফি শপে বসে, বন্ধুদের সাথে আড্ডা মারে। আমাদের ভারতে যেরকম মানে আমাদের অফিস শেষ হয়েছে তারপরে কিন্তু আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই, এখানে কিন্তু এরা বেশ একটা অফিসের পরেও নিজেদের জন্য একটা সময় বের করে নেয়। এটা সবাই করে, বেশি বয়সের থেকে শুরু করে কম বয়স সবাই।
তো তারপরে কিন্তু আমরা বেশ অনেকটা হেঁটেই এসেছি। আর সেদিন না ট্রাম অতটা ইউজ করিনি, হেঁটে হেঁটে ভালো লাগছিল।
আর এখন হচ্ছে আমরা বাড়ি চলে যাব, তো তার আগে ভাবলাম যে এখানে একটা সুন্দর জায়গা দেখেছি, তো দুজন বসে থাকি, কারণ এরপরে তো বাড়ি গিয়ে ফ্রেশ হবো, ঘুমিয়ে পড়বো, কালকে সকালে আবার অভিজিতের অফিস আছে, তো ওই জন্য যতটা পারা যায় বাইরে একটু এনজয় করে নেওয়া। তো এখন দুজন মিলে একটু বসে থাকবো, তারপরে বাড়ি যাব। তো আজকের ব্লগটা ভাবছি এই অবধি রাখি। তোমাদের সাথে যেই তথ্যগুলো শেয়ার করেছি আশা করি সেগুলো তোমাদের কিছুটা হলেও সাহায্য করতে পেরেছি আমি। তো আজকের ব্লগটা ওই জন্য আর বাড়াচ্ছি না। আর এর পরের যে ব্লগগুলো আসবে সেগুলো কিন্তু নতুন দেশের ব্লগ আসবে, নতুন ঘোরার ব্লগ আসবে, আর সেই ব্লগগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।